Dear viewers, welcome to P C R education. আজকের বিষয় স্পোকেন ইংলিশ বলতে বা ইংরেজিতে কথা বলতে। ডেইলি, প্রতিদিন ব্যবহৃত প্রয়োজনীয় কিছু বাক্যের ব্যবহার শেখা। স্পোকেন ইংলিশ বলতে বা ইংরেজিতে কথা বলতে প্রতিদিন ব্যবহৃত কিছু প্রয়োজনীয় বাক্যের ব্যবহার শেখা। আচ্ছা, তোমরা ভিডিওটা, হ্যাঁ, তাহলে আর দেরি করি না, মূল প্রসঙ্গে চলে যাই। Let's start the video. আজকের দেখো প্রথম বাক্যটা হচ্ছে প্রথম বাক্যটা হচ্ছে আমি কর্মচারীদের সাথে মাঝে মাঝে মিটিং করি। I hold a meeting with my staff. I hold a meeting with my staff. I H O L D, hold a M E double T I N G. I hold a meeting with my staff. Staff মানে কর্মচারী। S T A double F. হ্যাঁ, I hold a meeting with my staff. আমি আমার কর্মচারীদের সাথে মাঝে মাঝে, তো মাঝে মাঝে জন্য now and then, now and then. আচ্ছা, পরের বাক্য দেখো, আমরা তোমার সাথে কোথায় দেখা করব? আচ্ছা, আমরা আমরা দেখা করব। হোয়ার হ্যাঁ where will we meet with you? Where we will meet with you? আমরা তোমার সাথে কোথায় দেখা করব? মিট মানে দেখা করা বা সাক্ষাৎ করা। হোয়ার, এখানে দেখো, where where will we Meet, M W T, meet with you, Y O U. আমরা তোমার সাথে কোথায় দেখা করব? Where will we meet with you? Next দেখো, সে কত বড় শয়তান। সে কত বড় শয়তান। How devil he is. Devil মানে শয়তান। How devil is he. How devil is he. H O W, how devil, D V I evil, D V I L, how devil is he, question mark. সে কত বড় শয়তান। How devil is he. হ্যাঁ, মানে রাগ হয়ে কথা বলে, সে কত বড় শয়তান। হ্যাঁ, যে এই কাজ করেছে কত বড় শয়তান আর কি, এরকম বলি আর কি। হ্যাঁ, আপনি অন্য কিছু দেখান। মনে করো কেউ দোকানে গেছে, হয়তো দু একটা শার্ট বা কোনো জিনিস তাকে দেখাচ্ছে, বলে যে না, আরও অন্য কিছু দেখান। তাহলে আপনি অন্য কিছু দেখান। You show another things. You, Y O U, show, S H O W, show, another, A N O T H E R, another thing. You show another thing. আপনি অন্য কিছু দেখান। You show another thing. আচ্ছা, পরের বাক্য দেখো, পরে তোমার সাথে কথা হবে। Talk to you later. Talk to you later. পরে তোমার সাথে, with you, with you. Talk, T A L K, talk to you later, L A T E R, later. Talk to you later. তোমার সাথে পরে কথা হবে। পরে মানে লেটার, টক কথা হবে, টু you তোমার সাথে, লেটার পরে কথা হবে। সব ভালো, এখন বিদায়। সব ভালো, অল the best. এখন বিদায়, নাও বাই। আচ্ছা, সব ভালো, all the best, A double L, all the, T H E B S T, best, comma, সব ভালো, অল the best, এখন বিদায়, now, N O W, now, bye, B Y E.
All the best, now bye. বন্ধু বা কারো বিদায়ের সময় কথা বলা হয়। অল the best মানে তোমার সব ভালো হোক, এখন বিদায়। দুঃখিত, এটা আমার দোষ। Sorry, sorry, it is my fault. Sorry, S O double R Y, sorry, it is my fault, F A U L T, sorry, it is my fault. দুঃখিত, এটা আমার দোষ। Sorry, it is my fault. Next দেখো, কারো উপর নির্ভর করো না, অর্থাৎ নিজের কাজ নিজে করার চেষ্টা করো। এটা এইটাই আর কি। তাহলে কারো উপর নির্ভর করো না, Don't depend on others. কারো উপর নির্ভর করো না। D O N T apostrophe S T, don't, D E depend, P N D, don't depend on, নির্ভর করা, don't depend on others, O T H E R S, don't depend on others. কারো উপর নির্ভর করো না। পরের বাক্য দেখো, বলো তোমার কি দরকার। বলার জন্য tell, T E double L, tell, comma, T E double L, comma, তোমার কি দরকার। What do you need, need মানে দরকার। What do you need, তোমার কি দরকার। What do you need, N W D, question mark, বলো তোমার কি দরকার। Tell what do you need. পরের বাক্য দেখো, সে কি এখানে আসতে চায়? সে কি চায়, কোশ্চেন কোশ্চেনের অংশটা আগে করতে হবে। Does he want to come here? সে কি এখানে আসতে চায়? সে কি চায়? Does he want, does he want. Does কেন হলো? হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ডাজের সাথে ইএস যোগ হলো। Does he want to come here? সে কি এখানে আসতে চায়? D O E S, does he want to come here? সে কি এখানে আসতে চায়? Does he want to come here? আচ্ছা, পরের বাক্য দেখো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? সাধারণত এটা মোবাইলে ব্যবহার করা হয় এই বাক্যটা। অনেকে হয়তো প্রথমে ফোন করার পরে কেটে যাচ্ছে, লাইন কেটে যায় বা অনেক সময় ইন্টারনেটে ডিস্টার্ব হয় নেটের, তখন এটা বলতে হয়, তুমি কি শুনতে পাচ্ছ? হুম, তুমি কি শুনতে পাচ্ছ? Are you hearing me? Are you hearing me? আচ্ছা, তুমি কি শুনতে পাচ্ছ? A R E are you hearing, H E A R I N G, are you hearing me question mark. তুমি কি শুনতে পাচ্ছ? ডিয়ার ভিউয়ার্স, আবার আবার এটা রিপিট করছি, সবাই মনোযোগ দিয়ে শোনো। আমি কর্মচারীদের সাথে মাঝে মাঝে মিটিং করি। I hold meeting with my staff. Next, আমরা তোমার সাথে কোথায় দেখা করব? Where will we meet with you? Next, সে কত বড় শয়তান? How devil is he? সে কত বড় শয়তান? How devil is he? Next, পরে তোমার সাথে কথা হবে। Talk to you later. আচ্ছা, সব ভালো, এখন বিদায়। All the best, now bye. আচ্ছা, দুঃখিত, এটা আমার দোষ। Sorry, it is my fault. কারো উপর নির্ভর করো না। Don't depend on others. Next, বলো তোমার কি দরকার? Tell comma what do you need. হ্যাঁ, tell what do you need, তোমার কি দরকার? সে কি এখানে আসতে চায়? Does he want to come here? আচ্ছা, নেক্সট, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Are you hearing me? Are you hearing me?
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। আরও যদি কিছু বলার থাকে সেটাও কমেন্টে জানাবে। বন্ধুদের সাথে শেয়ার করো যাদের ইংরেজি শেখা দরকার বা যাদের ইংরেজি শেখার ইচ্ছা আছে। আচ্ছা, এখন প্রত্যেককেই আমাদের ইংরেজি শিখতে হয়। এখন সরকারি চাকরির সম্ভাবনা খুবই কম, তাই আমাদের বেসরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে হবে। বেসরকারি চাকরি করতে গেলে আমাদের প্রত্যেককেই ইংরেজি শিখতে হবে। তাই তোমরা আমার সাথে সাথে ইংরেজি শিখতে থাকো। আচ্ছা, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা bell icon all option touch করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। সবাই সুখী এবং সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।